একটু লেটে আপলোড করছি, বাট তাও আমার বার্থডের ব্লগটা আজকে আপলোড করছি। এই যে দেখো, আমার মেয়ে কিন্তু এখন কেক কিনতে ঢুকছে, হ্যাঁ, আমার জন্মদিনের জন্য। যাচ্ছিলাম এক গন্তব্য অন্য জায়গায়, কিন্তু আমার মেয়ের আবদার হচ্ছে কেক কাটতেই হবে। সত্যি কথা বলতে এখন আর খুব একটা নিজের জন্য আড়ম্বর করে কিছু করতে ইচ্ছা করে না, কারণ ওই যে বাচ্চা কাচ্চার মা হয়ে গেছি, তাদের কথা ভাবতে ভাবতেই সময় চলে যায়। কিন্তু ওই যে মেয়ের আবদার তো বারণ করা যাবেই না। মেয়ের জন্মদিনের আগে আগে যেমন আমি প্ল্যান করি ঠিক কী কেক কাটা হবে, কী আনা হবে, কীভাবে জন্মদিনটা সেলিব্রেট করা হবে, আমার জন্মদিনের আগে আগেও কিন্তু ও সেটা ভেবে রাখে। জন্মদিনে কেক কাটতেই হবে, কোনো কথাই শুনবে না। এই যে কেক তো নেওয়া হয়ে গেছে আমাদের, আমার পছন্দের ফ্লেভার বাটারস্কচ, তাই জন্য আইসক্রিম বা কেক আমি ওই ফ্লেভারটাই পছন্দ করি, ওই জন্য ওটাই নেওয়া হয়েছে। কেক নেওয়া হয়ে গেছে, এবার আমরা যেখানে যাব সেই উদ্দেশ্যে তো বেরিয়ে পড়েছি। এবার আর কেকটা নিয়ে উনি হাঁটতে পারবেন না, আমাকে তো দিয়ে দিলেন। কেক কিনতে গেছি আর আইসক্রিম খাবো না সেটা তো হতে পারে না। আর আইসক্রিমের মধ্যে অরিওটা আমার মেয়ে বেশ পছন্দ করে, তাই জন্য অরিও ফ্লেভার আইসক্রিমটা একটা নিয়ে নিল। জানো তো, কেক কেনার সময় একটা জিনিসও বারবার করে বলছিল যে মা, তুমি কেন জন্মদিন করতে চাও না, কেন কেক কাটতে চাও না? আমার কিন্তু একটাই কথা ছিল, জন্মদিন মানেই কিন্তু বয়স বেড়ে যাওয়া, কোথাও একটা জীবন থেকে একটা বছর চলে যাওয়া। তাই জন্য সেলিব্রেট করতে এখন আর খুব একটা ইচ্ছা করে না। দায় দায়িত্বের ভিড়ে কোথাও একটা নিজেকে হারিয়ে ফেলছি রোজ রোজ। কিন্তু বাচ্চা কাচ্চা থাকলে একটা আলাদাই ব্যাপার থাকে, তারা কিন্তু মায়ের জন্মদিনটাকে সেলিব্রেট করতে ভোলে না। আমার মেয়ে তো ভোলেই না। এটাতে আমার একটা অন্যই ভালো লাগা যে মেয়ের মা হয়ে খুব একটা খারাপ হয়নি। যাই হোক, এই যে দেখো তোমাদের সামনে তুলে ধরলাম যে আমি জন্মদিনে কেক কাটছি। কেক কাটছি কিন্তু বাবার বাড়িতে। এই 11 বছর বিয়ের মধ্যে এই প্রথম কিন্তু আমি আমার বাবার বাড়িতে গিয়ে কেক কাটলাম। প্রথম বছর বিয়ের প্রথম বছর আমার বাবা মা এসেছিলো আমার কাছে, মানে আমার শ্বশুরবাড়ি কেক নিয়ে, কিন্তু তারপর থেকে আর যে কোনো কারণে হয়নি। এবছর একটা অনুষ্ঠানের জন্য যেতে হয়েছিল ওখানে, আর ভাগ্যক্রমে ওই দিনই অনুষ্ঠান ছিল, তাই কেকটা আগের দিন রাতে রাত 12টার সময় কাটলাম। মনটা একটু খারাপই লাগছিল, তার কারণ প্রতি বছর মানে আমার হাজব্যান্ডের কাছেই কিন্তু আমরা কেক কাটি। হ্যাঁ, আমরা ঘরের মধ্যেও অনেক সময় কাটি, হয়তো আমরা অনেক সময় তিনজনও থাকি কিংবা পাঁচজনও থাকি, বাট বাড়িতেই কাটি। এবছর বাবার বাড়ি, ভালোই লাগছিল, খারাপ না। কিন্তু মেয়ের উদ্যোগে ছোটো করে জন্মদিনটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর সত্যি কথা বলতে মা হয়ে যাওয়ার পর জন্মদিনটা একটু অন্যরকম হয়, তাই না? মায়েরা কিন্তু সবসময় বাচ্চা কাচ্চা কিসে ভালো হবে, বাচ্চা কী চাইছে এই নিয়েই ব্যস্ত থাকে, নিজের কথা ভুলে যায়। আমার তো তাই মনে হয়। কিন্তু বাচ্চারা যদি মনে রাখে তখন আলাদাই একটা আনন্দ হয়।
আমার মেয়ে কিন্তু প্রতি বছর জন্মদিনের আগে আমায় ঠিক মনে করিয়ে দেয়, মা ওই দিন তোমার জন্মদিন, ওই দিন কিন্তু ওই কেকটা আনবো, তুমি কিন্তু বারণ করতে পারবে না, কেকটা কিন্তু কাটতেই হবে, সন্ধ্যেবেলা খাবার দাবার কিনে আনতে হবে, তোমায় কিন্তু বানালে চলবে না। সকালবেলা পাঁচ রকম মিষ্টি দিয়ে জল দিতে কিন্তু একদম ভুলে যায় না। হ্যাঁ, মিষ্টিটা ওর বাবা এনে দেয়, তা ঠিক। এই যে দেখো আর এক মা আদর করছে আর এক মাকে। এই মাই কিন্তু বিয়ের আগে আমাকে জন্মদিনে উপহার দিত, আমার জন্য পায়েস বানাতো, তারপর আর এগুলো হয়নি, কিন্তু এই এত বছর পর যে আবারও হলো, বেশ ভালো লাগছে। যাই হোক, মেয়ে বড় হয়েছে, নিজের জন্মদিনটা এখনও সেলিব্রেট করছি, ভালোই লাগছে। তোমাদের জন্য তো কিচ্ছু করতে পারলাম না, তোমরা সাবস্ক্রাইব করো। আর এই যে দেখো, নিশ্চয়ই লাইক করবে এটা আমি জানি, বার্থডে সেলিব্রেট তোমরা আগেই করেছি যখন উইশ করেছো। আর এই যে তোমাদেরকে এক টুকরো কেক দিয়ে একটু কেক দিতে বসে, সেটা তো উপায় নেই, বাট তাও ফোনের মধ্যে দিয়ে তোমরা সকলে কিন্তু আশীর্বাদ করো, আমাকে তো করোই, আমার মেয়েকে অবশ্যই আশীর্বাদ করো, পাশে থেকে এইভাবেই। আর এই যে দেখো, কেকের মাঝে ফুলটা খেতে আমরা ছোটোবেলা খুব ভালোবাসতাম, ওটা কিন্তু অনেকটা সাবানের মতো একটা ফ্লেভার থাকতো, এখন সেটা আর হয় না, এখন ওটা চকলেটের হয়ে গেছে। তো আমার মেয়ে যে এই যে দেখো ওটাকেই খাবে। ছোটোবেলা কি সবাই একই রকম যায় তা জানি না। দেখো আমার তো কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, আমার মেয়ে আর ওর মামা দুজনে মিলে ওটা নিয়ে ভাগাভাগি শুরু করেছে। মেয়ে বলছে আমাকে দিতে আর মামা বলছে আমাকে, কী করি বলো তো? এই যে দেখো জন্মদিনের সেলিব্রেট হয়ে গেল, আর তোমাদের সাথে শেয়ার করে দিলাম ভিডিওটা, অনেকটা লেটে আপলোড করলাম, কিছু মনে করো না। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, পাশে থেকো আর এইভাবে একটু একটু করে এগিয়ে যেতে সাহায্য করো। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য। আমার সকল বন্ধুদের আরও একবার thank you, thank you, thank you. অবশ্যই এইভাবে পাশে থেকো, একটা করে লাইক কমেন্ট করো প্লিজ। তোমাদের একটা লাইক আর কমেন্টে আমি একটু এগিয়ে যাব, তোমরা যদি কমেন্ট না করো আমি কী করে ভিডিও দেবো, তাই না? তো চলো টাটা, তোমাদের জন্য ছোট্ট একটা কেকের পিস তোমাদের সামনে ধরলাম, জানি তোমরা খেতে পারবে না, বাট আমি খেয়ে নিলাম। তো চলো এরপরে কিছু ভিডিও তো থাকছে যেগুলো আমি কেক কাটছি, আমার কিছু ফুটেজ আমার ভাই তুলে দিয়েছে, কারণ ওখানে ক্যামেরাম্যান তো আর ছিল না, তাই না? যারা যারা আমরা ছোটো ছোটো ব্লগার্স বাড়ি থেকেই ব্লগ দিই, ডেলি ব্লগগুলো আপলোড করতে ইচ্ছে করে সত্যি কথা বলতে, কিন্তু ক্যামেরা ধরে থাকবে কে, তাই না? আর সারাদিন কাজের মাঝে ওই ভিডিও বানানো, সেটাকে পরে আবার এডিট করে সেন্ড করা, এটা যে কত চাপের, যারা করে এটা তারাই জানে। তাই মাঝখান থেকে ভাববেন না যে তাদের কোনো কাজকর্ম নেই, বিশ্বাস করুন যারা যারা এইভাবে ভিডিও বানায়।